শুক্রবার আজ এমন একটা দিন যেদিন আসমান ও জমিনে রহমতের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহর বান্দারা ডেকে ওঠে, হে রব, তুমি ক্ষমা করো। প্রশ্ন হলো, আমরা কি সত্যি এই দিনের মূল্য বুঝি, নাকি শুধু একটা ছুটির দিন ভেবেই কেটে দেই? জুমার নামাজ শুধু নামাজ নয়, বরং আত্মার নবজন্ম। জুমার নামাজ শুধু সেজদার ব্যাপার না, এটা হলো আত্মার পরিশুদ্ধির সুযোগ। সারা সপ্তাহে যত গুনাহ, যত ক্লান্তি জমে, আর সেই বোঝা নামিয়ে রাখার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও আশা নিয়ে জুমার নামাজ আদায় করে, তার এক জুমা থেকে অন্য জুমা পর্যন্ত সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তুমি যদি আজ নামাজে যাও, মন থেকে আল্লাহর সামনে কেঁদে ফেলো, তাহলে তোমার জীবনটাই বদলে যাবে। আল্লাহ তাআলা তোমার দিকে তাকিয়ে আছেন। ভেবে দেখো, আজ যদি তুমি একটু মন খুলে আল্লাহকে ডাকো, বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, অনেকবার ভুল করেছি, তাহলে আল্লাহ তোমাকে ফিরে নেবেন। কারণ তিনি বলেন, আমি আমার বান্দার তওবা কবুল করি যতবারই সে ফিরে আসে। তুমি কি আজ সেই বান্দা হতে চাও না, যার জন্য আসমান থেকে রহমতের বৃষ্টি নামে?